এবার jalpaiguri তে মোহনবাগানের নামে রাস্তা। চলতি বছর কলকাতা হকি লিগে কি খেলবে সবুজ মেরুন? শিলিগুড়ির পরে এবার উত্তরবঙ্গের আর এক শহরে এবার দেখা যাবে মোহনবাগানের নামে রাস্তা। ফেব্রুয়ারি মাসে jalpaiguri তে আরেকটি রাস্তার নাম হবে এই ক্লাবের নামে। এছাড়া চলতি বছর কলকাতা হকি লিগে খেলতে নামবে মোহনবাগান। কার্যকরী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার ক্লাব তাঁবুতে কার্যকরী কমিটির বৈঠক ছিল। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী ১১ই ফেব্রুয়ারি jalpaiguri পুর এলাকায় আশালতা বসু উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে শনি মন্দির পর্যন্ত রাস্তার নাম মোহনবাগানের নামে হবে। সেদিনই নতুন রাস্তার উদ্বোধন হবে। প্রথমে ঠিক হয়েছিল যে ২১শে জানুয়ারি এই রাস্তার নাম বদল হবে, কিন্তু ২০ ও ২১শে জানুয়ারি ক্লাবের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান রয়েছে। ক্লাবের মাঠেই সেই অনুষ্ঠানটি হবে। এই জন্য রাস্তার উদ্বোধনের দিনকে বদল করা হয়েছে। বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ১৭ই ফেব্রুয়ারি ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। তাছাড়া চলতি বছর কলকাতা হকি লিগের প্রথম ডিভিশনে খেলবে মোহনবাগান। সেই কারণে ক্লাবের হকি দল তৈরি করা হচ্ছে। এছাড়াও একটি মিউজিয়াম কমিটি তৈরি করা হয়েছে। আপনাদের কি মনে হয় মোহনবাগান দলের ঐতিহাসিক গুরুত্ব কতটা? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।